ডেয়ারি সেক্টরে লাভবান হতে প্রথমে লাগবে অভিজ্ঞ কাজের লোক। যদি কাজের লোক না থাকে কেউ কোনোদিন খামার করে লাভবান হতে পারবে না। লাগবে কাজের লোক, দ্বিতীয়ত কাজগুলো বোঝা লাগবে। মনে করেন খামারে নিয়মিত কৃমির ট্যাবলেট, খুরা রোগের ভ্যাকসিনও করা লাগবে, যাতে খামারে কোনো সময় অসুখ টসুখ না হয়।
আবার যে
সব কিছু মিলায়া মনে করেন গরুর ব্যাপারটা বোঝা লাগবে, যে বুঝবে সে জীবনে প্রতিষ্ঠিত হবে।
এই ডেয়ারি সেক্টর মানে একটা সংগ্রামের সেক্টর, এখানে পরিশ্রম দিতে হবে, তবে সফলতা আসবে।
জি, পরিশ্রম ছাড়া কোনো কিছুই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে জীবন ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। কিছুদিন আগে ওই ফার্মের একটি পর্ব আপনাদের দেখিয়েছি, তো প্রতিবারের ন্যায় আবারও চলে এসেছি এই জীবন ডেইরি ফার্মে। এখান থেকে মূলত দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা যারা দুধের গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তারপরে এগুলো কিনবেন। কেননা অনলাইন মানে 100 একটা প্রতারণার ফাঁদ, আর এই প্রতারণার ফাঁদ এড়াতে অবশ্যই আপনারা খামারটা ভিজিট করবেন, তারপরে এগুলো কিনবেন। আর ডেয়ারি সেক্টরকে লাভবান করতে আসলে কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত বা এগুলো ক্রয় বিক্রয়ের সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কেনা উচিত সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো এবং কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি অবশ্যই চেষ্টা করবো ভালো রাখার। এ সপ্তাহে ভালো ভালো গরু আছে।
আচ্ছা, তো বর্তমানে তো রমজান মাস চলতেছে, দুধের গাভীর অনেক চাহিদা, আর এই লকডাউনের মধ্যে আপনারা কীভাবে গরু সংগ্রহ করতেছেন?
আমরা সচরাচর এলাকার থেকে সংগ্রহ করি, আর এলাকায় যে আমাদের এদিকার অঞ্চলের গাড়ি, এই গাড়ি পুলিশ ধরে না, ওই এলাকার থেকে এক আধটা করে কিনে আনা যায়, সমস্যা হয় না।
আচ্ছা, তো বর্তমানে তো লকডাউন চলতেছে, ক্রেতারা তো আসতে পারতেছে না, তাহলে আপনারা কীভাবে গরু বিক্রি করতেছেন?
এই অনলাইনের মাধ্যমে দেখতেছে আমার ওয়াল বায়োডাটা, আপনার ন্যাশনাল আইডি কার্ড, ভোটার, তারপর হচ্ছে ব্যাংক চেক মেক দেখে টাকা পাঠাচ্ছে। আমার গাড়ি আছে নিজস্ব পরিবহন, আমি গরু পাঠিয়ে দিচ্ছি।
বিশ্বাসের উপরে ক্রয়টা করতেছে তারা।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসের উপর ক্রয় করে।
আচ্ছা, তো বর্তমানে কতটি গাভী আছে আপনার খামারে?
এই সপ্তাহে মনে হয় 20টার মতো আছে।
20টা আছে। তো আমরা সবগুলো দেখাতে পারবো?
হ্যাঁ, সব দেখানো যাবে।
আচ্ছা, তো এবারের দাম কত থেকে কত পর্যন্ত হবে?
দাম খালি ৮০,০০০ থেকে শুরু করে ৩ লাখ পর্যন্ত দাম আছে।
এখান থেকে সকল ধরনের গাভী তারা পাবে।
হ্যাঁ, সকল ধরনের গাভী পাবে।
তোর কোন কোন জাতের গাভী রাখছেন?
এই ফ্রিজিয়ান আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, এই অস্ট্রেলিয়ান আছে, সব জাতি জি আছে, সব সময় থাকে।
মূলত সব জাতের গাভী আপনার খামারে থাকে সবসময়। আর দর্শক যে কোনো সময় আপনার খামারে আসলে তো গাভী পাবে, শুধু প্রতিদিন দেখে আসতে হবে এমন তো কোনো মানে নেই।
হ্যাঁ, যে কোনো সময় আমার, না না, যে কোনো সময় আসলে আমার খামারে গাভী পাবে।
আচ্ছা, তো বর্তমানে বলেন তো ডেয়ারি সেক্টরকে লাভবান করতে আসলে কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত শুরুতেই?
ডেয়ারি সেক্টরে লাভবান হতে প্রথমে লাগবে অভিজ্ঞ কাজের লোক। যদি কাজের লোক না থাকে কেউ কোনোদিন খামার করে লাভবান হতে পারবে না। লাগবে কাজের লোক, দ্বিতীয়ত কাজগুলো বোঝা লাগবে। মনে করেন খামারে নিয়মিত কৃমির ট্যাবলেট, খোরা রোগের ভ্যাকসিনও করা লাগবে, যাতে খামারে কোনো সময় অসুখ টসুখ না হয়।
আবার যে
সব কিছু মিলায়া মনে করেন গরুর ব্যাপারটা বোঝা লাগবে, যে বুঝবে সে জীবনে প্রতিষ্ঠিত হবে।
এই ডেয়ারি সেক্টর একটা সংগ্রামের সেক্টর, এখানে পরিশ্রম দিতে হবে তবে সফলতা আসবে।
জি, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না, লাভ নাই, লাভ নেই।
শুধু গরু কিনে খামার ভরলাম তাইলে হবে না, নিজের পরিশ্রম দিতে হবে।
জি
শুধু কাজের লোকের ফেলে রাখলে তো হবে না। তারপরেও তো শুরুতে আপনার কথা না বাড়িয়ে আমরা গাভীগুলো এক এক করে দেখি, আর আপনি এক এক করে বর্ণনা দেন।
না না, ঠিক আছে।
তো কাকা, শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেক বড়, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান। তো এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটি ৪ দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট আছে।
জি,
তো এখন কতদিন সময় আছে?
এখনো সময় আছে তোমার হচ্ছে প্রায় ২০ দিন প্লাস আছে সময়।
20 দিন প্লাস সময় আছে।
জি,
তো এই গাভীটা কেমন দাম পড়বে প্রেগনেন্ট অবস্থায়?
এই গাভীটা প্রেগনেন্ট অবস্থায় দাম চাচ্ছি আমি ৩ লক্ষ টাকা।
3 লক্ষ টাকা দাম চাচ্ছেন, দাম ঠিক আছে তো?
হ্যাঁ, দাম আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে।
জি জি আছে,
আচ্ছা, তো গাভীর সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আর প্রেগনেন্ট গাভীগুলো কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে?
প্রেগনেন্ট গাভী মূলত তার জাতটা মেনটেন করে কেনা লাগবে, আর দ্বিতীয়ত চারটা বান ক্লিয়ার আছে নাকি সেটা দেখা লাগবে, তারপরে তার উলানের জায়গা কতটুকু আছে এটা দেখা লাগবে, যে আসলে উলানটা কতখানি করবে, এগুলো দেখে
চারটে বাট এগুলো দেখে কিনলে এখন তখন আর প্রতারণার ভয় থাকে না।
না তখন আর ভয় থাকে না প্রতারণা।
কিন্তু দাম বলছেন তার ভালো লাগবে, দামাদামি করে নিতে পারবে।
জি
পরবর্তীতে কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে।
তো পরবর্তীতে আমরা লালচে রঙের বা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটা জার্সি জাত,
জার্সি জাত, অরিজিনাল জার্সি।
অরিজিনাল ক্রস ব্রিড আছে, হালকা সাইয়াল।
কোনটার সাথে? সায়ালের সাথে ক্রস আছে।
জি, সাইলের সাথে ক্রস।
আচ্ছা, তো গাভীটার দাঁত কত হয়েছে?
এই গাভীটার দাঁত এখনো হয় নাই, মাত্র ছোট ছোট দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত। এখন এটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট আছে, প্রথমত বাচ্চা দিবে।
তো এটা কত বাচ্চা দেবে এবার? এর প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত।
জি, দুই দাঁত।
তো এই প্রথম অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন প্রেগনেন্ট অবস্থায়?
এটা প্রেগনেন্ট অবস্থায় আমি দাম চাচ্ছি ১,৮৫,০০০ টাকা।
1,85,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
তো গাভীটা নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী কিছু গাভী সেটা আমরা দেখি। তো পরবর্তীতে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালার, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
জি, হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
মূলত আপনার এখানে হলস্টেইন ফ্রিজিয়ানটা বেশি পাওয়া যায়।
জি, বেশি পাওয়া যায়।
হলস্টেইন ফ্রিজিয়ানটা কি দুধের জন্য পারফেক্ট?
হ্যাঁ, দুধের জন্য পারফেক্ট, অধিক সময় ধরে দুধ দেয়, বাচ্চা দেওয়ার পরেও প্রায় ৭ মাস কন্টিনিউ দুধ দেয়।
7 মাস কন্টিনিউ দুধ দেয়।
হ্যাঁ,
তো এসব গাভীগুলো আসলে ভবিষ্যৎ কেমন, মানে এরা কতবার পর্যন্ত বিয়ান দিতে পারবে?
এই জাতের গাভী মূলত সচরাচর 7টা 8টা বাচ্চা দিবে নর্মালি।
7-8টা বাচ্চা দেয়। আচ্ছা, তো এটা এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট, 4টা দাঁত।
এটার দাঁত কত হয়েছে? 4 দাঁত। প্রথম অবস্থায় বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে।
তো এই প্রথম অবস্থায় বাচ্চা দিলে তো এটার প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এটার চাওয়া দাম আমার 1,85,000 টাকা, দাম আলোচনা করতে পারবে।
ঠিক আছে, গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, কোনো রোগ আক্রান্ত নাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, নাই নাই, কোনো রোগে আক্রান্ত নেই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে কিছু গাভী আছে সেগুলো আমরা দেখবো। পরবর্তীতে আমরা সাদা কালো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। হলস্টেইন ফ্রিজিয়ান জাত চেনার উপায়গুলো একটু বলেন তো আমাদের।
ওই মাজার দিক তো উঁচু থাকবে, সামনে চিকন থাকবে, মাজারাই বেশি মোটা হবে হলস্টেইন।
কানটা একটু বড় থাকবে।
জি জি।
আচ্ছা, তো এটার দাঁত কত হয়েছে?
এটার দাঁতও 4টা, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
এটা 4 দাঁত, প্রথমবার মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
তো এই প্রেগনেন্ট অবস্থায় আসলে গাভীগুলোর দাম কি কম থাকে নাকি বাচ্চা দেওয়ার পর দামটা বেড়ে যায়?
প্রেগনেন্ট অবস্থায় গাভীগুলোর দাম একটু কম থাকে, বাচ্চাদের পর দামটা বেড়ে যায়।
আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি আমি 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম চাচ্ছেন। প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে গাভীগুলো আমরা দেখি। সামনে আমরা গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালো ছাপ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
তো এটার দাঁত কত?
এই গাভীটার দাঁত হচ্ছে 2টা দাঁত।
2 দাঁত।
জি হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা দেবে, এখন প্রেগনেন্ট আছে।
প্রথমবার মতো বাচ্চা দিবে। আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় গাভীটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই গাভীটার দাম চাচ্ছি আমি 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম চাচ্ছেন। আর প্রেগনেন্ট গাভী যারা কিনবে তারা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আর এই গাভী তো চেক দেওয়া লাগবে না, কারণ 8 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট।
আচ্ছা, আর 4টা বাট এগুলো সব দেখে নিলে আসলে
প্রথম বিয়ানি গরুর বান নষ্ট হয় না কোনো সময়।
প্রথম বিয়ানে বান নষ্ট হবে না।
না না না, নষ্ট হয় না।
আচ্ছা ঠিক আছে, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1,45,000 টাকা, দাম আলোচনা করার সুযোগ আছে।
1,45,000। আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীটা আমরা দেখি। তো পরবর্তীতে আমরা মাশাআল্লাহ সাদা সাদা রঙের একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা মূলত কোন জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতকে অনেকে রানী শঙ্কর বলে থাকে, সাদা ছাপটা বেশি থাকলো তখন।
হ্যাঁ জি জি, সাদা সাপটা বেশি থাকলে রানীশঙ্কর বলে।
আসলে এই জাত বলতে কোনো দাঁত হয় না।
না, জাত হয় না, রানীশঙ্কর বলে কোনো জাত নাই। পার্সেন্টেজ যেটা বেশি থাকে ওটাকে বলে রানীশঙ্কর। এই যে ভালো মানের একটা বাচ্চা হয়েছে এই গরুর, দেখেন বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাত, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কোন জাতের হয়েছে? হলস্টেইন ফ্রিজিয়ান। এটা ষাঁড় নাকি বকনা? বকনা বাচ্চা, তারা এটা সুখের খবর, তারা তো এই বাচ্চা থেকে বছর শেষে লাভবান হতে পারবে অনেক।
হ্যাঁ তা তো অবশ্যই। এই বাচ্চা প্রথমবারেই প্রেগনেন্সি হওয়ার পরে 15+ দুধ দেবে প্রথম বিয়ানি।
মায়ের দুধের রেকর্ডটা ভালো আছে।
হ্যাঁ, ওর মায়ের দুধের রেকর্ড ভালো বলতে ওর মায়ের দুধের রেকর্ড আছে, এই বিয়ানে আশা করতেছি 20+ দেবে, কারণ প্রথম বিয়ানে দুধ ছিল 15-16 লিটার।
তো এখন বাচ্চার বয়স কতদিন?
এখন বাচ্চার বয়স এই 6 ঘন্টা।
6 ঘন্টা হয়েছে। এখন তো দুধ নামেই নেই তাইলে।
আমি শাল দুধ দহন করছি কয়েকবার।
আচ্ছা, শাল দুধ দহন করলে তো আসলে এই ম্যাচটি কার সম্ভাবনা থাকে না।
না না,
আচ্ছা, তো এই গাভীটার দাম কেমন চাচ্ছেন বাচ্চা সহ?
এই গাভীটার দাম চাচ্ছি বাচ্চা সহ 2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ জি, আলোচনা করে নিতে পারবে।
ঠিক আছে।
তো পরবর্তীতে বিশাল আকারের একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ, এটা মূলত কোন জাতের গাভী?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী।
বাচ্চাটাও কি ফ্রিজিয়ান হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটাও ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি বাচ্চা সহ?
এই বকনাটার দাম চাচ্ছি বাচ্চা সহ আমি 1,75,000 টাকা।
1 লক্ষ দাম সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি শুরু কর।
বাচ্চাটা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
পাতলা পায়খানা বা কোনো ধরনের?
না না, এই বাচ্চা পাতলা পায়খানা হবে কেন? কারণ বাচ্চার বয়স হয়ে গেছে 15-16 দিন, দুই বেলা দুধ আমার খামার এসে চেক করে নিতে পারবে সে।
বাচ্চা ঠিকমতো দুধ খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ।
আচ্ছা, দাম বলছেন তার ভালো লাগবে, দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সামনে যে আমরা যে গাভিটা দেখতে পাচ্ছি সাদা কালো ছাপ বাচ্চা সহ, এটা মূলত কোন জাতের?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চাটা কি বকনা নাকি ষাঁড়?
বাচ্চাটাও বকনা, গরু বকনা, এখনো এক দাঁতও হয়নি।
বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটাও অস্ট্রেলিয়ান বাচ্চা হয়েছে।
অস্ট্রেলিয়ান বাচ্চা হয়েছে। তো এটার থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা থেকে দুধ পাচ্ছে আমি 10-11 লিটার।
10 ঘন্টার দুধ কি পরিপূর্ণভাবে নামছে?
হ্যাঁ, পরিপূর্ণভাবে নামছে, বাচ্চার বয়স হয়ে গেছে 12-13 দিন।
তো যারা নেবে তারা কত লিটার আশা করে নিতে পারে?
10 লিটার আশা করে নিতে পারে।
10 লিটার। তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
1,40,000 টাকা দাম চাচ্ছে।
1,40,000 টাকা দাম চাচ্ছেন, 10 লিটার দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাওয়া দাওয়া খাচ্ছে,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, সে নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
ঠিকমতো দুধ কয় বেলা খায়?
বাচ্চা তো দুধ আমি সকালবেলায় ধরি, বিকেলবেলা সেভাবে ধরি না, ওই বিকেলে ছাড়াই থাকে, তাও ছাড়ার উপর বিকেলে 2-2.5 লিটার করে দুধ হচ্ছে। আর
যারা নিবে তারা বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে হবে।
হ্যাঁ, তা পারবে। আমি শুধু সকালবেলার দুধটাই দোয়াই, সকালবেলা একটানে দুধ হয় 6 লিটার।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটা গাভী সেটা আমরা দেখি। তো আপনার ফার্মের সর্বশেষ একটা গাভী আছে লালচে রঙের, এটা মূলত কোন জাত?
এটা জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস।
জার্সি আর ফ্রিজিয়ানের সংমিশ্রণে আছে। বাচ্চাটা ষাঁড় নাকি বকনা?
বাচ্চাটা সার।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 18-20 দিন।
18-20 দিন। তো এই গাভীটার দাঁত কত হয়েছে?
4 দাঁত, দ্বিতীয় বিয়ান, এর আগে একটা বাচ্চা দিছে।
এটাকে একটা বাচ্চা দিয়েছে। তো এটা থেকে আপনি কত লিটার কী পরিমাণ দুধ পাচ্ছেন এখন?
এটা থেকে দুধ পাচ্ছি আমি 14 লিটার।
14 লিটার দুধ পাচ্ছেন দুবেলা মিলে। যারা নেবে তারা কত লিটার আশা করে নিতে পারে?
14 লিটার আশা করে নিতে পারেন, কারণ এই গাভীর পুরাপুরি দুধ নামছে।
কথা কাজে মিল থাকবে তো?
হ্যাঁ অবশ্যই, আমার খামারে এসে চেক করে নিতে পারবে।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটা অরিজিনাল অস্ট্রেলিয়ান জাত।
অরিজিনাল অস্ট্রেলিয়ান জাত। তো ঠিক আছে। তো কাকা, সামনের মধ্যে গাভীটা দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এ জার্সি।
জার্সি জাত। জার্সি গরুর রোগ বালাই ক্ষমতা একটু বেশি থাকে, সত্য কথা।
হুম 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 হ্যাঁ সত্য।
জার্সি গরু যে কোনো আবহাওয়ায় থাকতে সেট।
সেট।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত কত হয়েছে?
এই গাভীটা 2 দাঁত,
2 দাঁত। এটা এখন প্রেগনেন্ট আছে, 5 মাস, প্রথম বিয়ান দিবে।
এখন প্রেগনেন্ট 5 মাস। হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
শুধু 90,000 টাকা। এখানে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে।
আচ্ছা, তো পরবর্তীতে আমরা আর গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, মিশমিশে কালো। এটা মূলত কোন জাত?
এ অস্ট্রেলিয়ান জাত।
অস্ট্রেলিয়ান জাত। কালো হলে কি অস্ট্রেলিয়ান বলা হয়?
না, কালো হলে অস্ট্রেলিয়ান বলা হয় না, মানে গাভীর চলাফেরা, কান দুইটা, তারপরে একদম লেভেল। এ অস্ট্রেলিয়ান আর জার্সিও তো কালো হয়, তাই বলে।
আচ্ছা, তো এটার দাঁত কেমন?
এটার দাঁত 4 দাঁত, এর আগে একটা বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ান দিবে, এখন প্রেগনেন্ট 4 মাস।
চার দাঁত। এর দ্বিতীয় বিয়ান দিবে। এখন প্রেগনেন্ট আছে, 4 মাস প্রেগনেন্ট, এখন তো অনেকদিন সময় আছে।
হ্যাঁ, এখন অনেকদিন সময় আছে।
তো এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি আমি 1,75,000 টাকা।
শুধু ৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন, সর্বনিম্ন দামের গাভী আপনার খামারে।
জি, এটাই।
এখানে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মে তো অনেকগুলো গাভী আমরা দেখলাম, সবগুলোই ভালো, অনেক ভালো মানের, উন্নত মানের, ভালো লাগলো অনেক। তো যারা কিনবে তারা কোন কোন সুবিধা নিয়ে নিতে পারবে এখান থেকে?
এখানে আমি সুবিধা রাখছি, দূর দূরান্ত থেকে আসে আমার ফার্মে থাকতে পারবে, থাকার সুযোগ আছে।
থাকা খাওয়া নিরাপত্তা আপনার।
দ্বিতীয়, হ্যাঁ আমার, আর দ্বিতীয়ত হচ্ছে চেক করে নেওয়ার সিস্টেম আছে, 2-3 দিন থেকে চেক করে নিতে পারবে দুধ।
আর এই যারা প্রেগনেন্ট গাভীগুলো কিনবে তাদের বাট্টা অথবা যারা হচ্ছে সমস্যা হয় তখন কি করবেন আপনারা? তখন গাভী ব্যাক নেবেন আপনারা?
আপনি বা গাড়ি আমি তো বান এখান থেকে দেখাই দেবো, আর যদি ওনার বাসায় যে জরায়ু বের হয় গাড়ি আমি চেঞ্জ করে নেব।
হ্যাঁ, চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে তো অনেক প্রবাসী ভাইয়েরা এবং দেশের খামারিরা তারা দিন দিন পাবনার ব্যবসা থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলতেছে, এটার কারণ কি?
এটার কারণে যে অনলাইনে বিশ্বাসের মাধ্যমে টাকা পাঠাই দিচ্ছে না, তা তো অবশ্যই ঠিক না।
কাউকে অন্ধবিশ্বাস করা ঠিক না,
যেহেতু একটা গাভী নর্মালি দাম 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকার দাম আছে, আমার হিসাবে গাভী তার খামারে এসে চেক করে দেখে নেওয়াই ভালো।
চেক করে দেখে নেওয়া ভালো। আচ্ছা, তো তারা তো আসলে বর্তমানে যাদের প্রাইভেট কার আছে তারা তো থাকতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারবে।
আচ্ছা, তো এগুলোর দাম তো সব সীমিত আকারেই বলছেন।
সীমিত আকারে বলছি, আবার দাম বলার সুযোগও আছে, দাম বলতে পারবে।
তো আশা করি দর্শক আপনার গাভীগুলো কিনে উপকার হবে।
হ্যাঁ, তা তো উপকৃত হবেই।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই লকডাউনের মাঝেও অনেক কষ্ট করে গাভীগুলো সংগ্রহ করছিলেন এবং সেগুলো আমাদের দেখালেন এবং আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।